মধ্যে আমার এমনি নিজের ছবিটাই আমার সপ্তমী না অষ্টমীতে দেখেছি। সত্যি কথা বলতে দেখা হয়ে ওঠে না, এত কাজ থাকে, এত বিজি থাকা হয়। কিন্তু হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। দেবী চৌধুরানীও দেখলাম এবং আজকে রঘু ডাকাত দেখতে এসেছি। আমি খুবই এক্সাইটেড, ভীষণ ভীষণ দেখার ইচ্ছা ছিল এই ছবিটা, তো ফাইনালি আজকে দেখবো। Thank
রঘু ডাকাত নিয়ে কি বলবো, আমার তো আর দেখো, আমার কেন, আমার মনে হয় আর কোনো কলাকুশলীরই আর কিছু বলার নেই। এখন মানুষজন দেখবে, ভালো লাগলে সেটাও বুঝতে পারবো, যদি কোথাও খামতি থাকে, যদি শুভাকাঙ্ক্ষীরা থাকেন তাহলে সেটাও জানতে পারবো। তাহলে আমার যদি চরিত্র গঠনে কোনো ভুল থাকে সেটা আমি আবার পরবর্তী কাজে ঠিক করে নেওয়ার একটা স্কোপ পাবো।
এই যে
এটা একটা এরকম মলার চরিত্র, মানে খুব মানে অভিনেতা অভিনেত্রীরা একটা দারুণ সুযোগ পান, একটা এত বড় সুযোগ যে এরকম একটা চরিত্রে নিজেকে ভাঙা চোরা, সেইটা একদম দারুণ ভাবে কাজে লাগিয়েছে দেব। ও ঘোড়া একটু চড়তে পারতোই, সেটাকে আরো ব্রাশ আপ করেছে, তার জন্য চেহারা বানানো, দাড়ি রাখা, এগুলো তো এক একটা অলংকার, কিন্তু একটা চরিত্র, এবং যেহেতু চরিত্রটার মধ্যে একটা প্রাচীন ব্যাপার আছে, মানে এটা তো 2025-এর চরিত্র নয়, তো সেই চরিত্রটার মধ্যে একটা পুরনো ভাব নিয়ে আসা, এগুলো সবটাই তো একটা মানে চরিত্র হয়ে উঠতে সাহায্য করে।
অলরেডি শোভন নিশ্চয়ই দেখেছে সিনেমাটা, কি বলছে, কি বলছে ওর ইয়ে দেখে, অভিনয় দেখে?
হ্যাঁ, মা, শোভন, আমার শ্বশুর শাশুড়ি, বাড়ির মানুষের কাজ ভালোই লাগে। আর শোভন কমার্শিয়াল ছবি খুব এনজয় করেছে, আমাকে কোনোদিনও দেখেনি অ্যাকশন করতে, তো সেটা আর কি ভালোই লেগেছে।
আজকে স্পেশাল স্ক্রিনে তুমি এসছো, কেমন ফিল হচ্ছে আর কি বলবে এই রঘু ডাকাত?
হ্যাঁ,
ভীষণ ভালো লাগছে ছবিটা, এত বড় একটা হিট হয়েছে, সবাই রমরমিয়ে দেখেছে দুর্গাপূজা, এবং আমিও এই ছবিটার একটা ছোট্ট পার্ট, সেটা যারা দেখেছে তারা জানে। তো ভীষণ খুশি, আর আরো চাই রঘু ডাকাত আরো এরকম ভাবে খুব ভালোভাবে চলুক, সেটাই চাই।
দেবের ছবি।
খুব ঘুরেছি, এনজয় করেছি, ঠাকুর দেখেছি। এবার একটা একটা করে সিনেমা কমপ্লিট করছি, এখন সিনেমা একসাথে এই তো। বড় প্লিজ প্লিজ বলবি না। হ্যাঁ চল চল, তুই আগে কাজ চাইছি, চল, কাজ চাইছি, কাজ চাইতে যাচ্ছি আমি।
মহেন্দ্রাদের কটা সিনেমা দেখা হলো পুজোতে?
বলবো না এখন, আমি আগে সিনেমা দেখবো তারপর।
আজকে রঘু ডাকাতের স্পেশাল স্ক্রিনে তুমি এসছো, কেমন ফিল করছো, কি বলবে সিনেমাটা নিয়ে?
আমি সিনেমাটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। দেবদা is rocking, everybody is rocking. আর খুব ভালো আমি রিভিউ শুনেছি, আজকে দেখবো ফাইনালি, সো সেটার জন্য ওয়েট করছি।
তোমার সিনেমার সামনে কি দর্শকরা পাবে, মানে সামনে কি আসতে চলেছে?
আমার তো এখন শ্যুট চলছে ভালোবাসার মৌসুম, শর্মন যোশীর সাথে, সেটা এখন শ্যুট চলছে। আর রিলিজ বলতে নেক্সট হচ্ছে লম্বরাঙ্গের।
Thank you দাদা। প্রথমে শুভ বিজয়।
শুভ বিজয়া, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
বেশ ভালো আছি।
আজকে রঘু ডাকাতের স্পেশাল স্ক্রিনিং, তুমি এসছো, কেমন ফিল করছো আর কি বলবে সিনেমাটা নিয়ে?
দারুণ লাগছে, খুব ফাটিয়ে রেসপন্স পাচ্ছি অডিয়েন্সের। অডিয়েন্স তো অলরেডি এটাকে মোস্ট সেলিব্রেটেড সিনেমা করে তুলেছে। আজকে ফাইনালি আমাদের স্পেশাল স্ক্রিনিং চলছে, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির কলাকুশলী বন্ধুরা, মিডিয়া বন্ধুরা সবাই সিনেমাটা দেখতে পারবে। এবং ইয়েস, এখন অবধি খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং যারা এখনও রঘু ডাকাত দেখেননি তাদের জন্য বলবো প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা বাংলা সিনেমাটাকে কোন মাত্রায় নিয়ে গেছি।
যেদিন থেকে সিনেমাটা শুভমুক্তি পেয়েছে সেদিন থেকে ফিডব্যাক এখনো পর্যন্ত কেমন পেয়েছো?
আমি তো খুব ভালো ফিডব্যাক পেয়েছি, দারুণ। প্রথম দিন থেকে আমি জাস্ট পাগল হয়ে গেছি, মেতে গেছি, কারণ এরকম পুজো রিলিজ আমার তো প্রথম, তো সেই রেসপন্স দেখে আমি জাস্ট ওভারওয়েলমড।
স্ক্রিনিংটা is very special, কারণ স্পেশাল স্ক্রিনিং মানে হচ্ছে ছবিটি মানুষের ভালোবাসা পেয়েছে এবং সেখানে সবাই একসাথে সেটাকে সেলিব্রেট করতে আসে। প্রিমিয়ারের ক্ষেত্রে কি হয়, মনে বেশি ভয় থাকে, আর স্পেশাল স্ক্রিনিংয়ে মনে বেশি আনন্দ থাকে। ব্যাস, খুব আনন্দিত।
আজকে ফ্যামিলিকে নিয়ে আসা হয়েছে কি?
না মানে শুধু মেয়েকে নিয়ে এসেছি।
আচ্ছা,
ফ্যামিলি বলতে আজকে শুধু মেয়েই আমার সঙ্গে এসেছে। সুচিস্মিতা আমাদের টিম মেম্বারও আমার জন্য গান করেছে। আরও টিম মেম্বারদের খুঁজছি, সব এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, যাদের একসাথে আমরা কাজ করলাম, আমরা বেঙ্গল ট্যুরে গেলাম, সবাই এক জায়গায় এসেছি, ভালো লাগছে।
এক লাইন যদি গান একটু হয়ে যাক।
ওকে। করে আগুন পাখি চল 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 তুই ডানা ছড়া, সূর্যকে তুই ছুঁয়ে আকাশ নিজের গায়ে জড়া, বাদলের দল তোর সাথে, যত বজ্র সব তোর হাতে, ওরে ও আগুন পাখি। Thank you.
Actually আমার মনে হয় ওই যেই ফ্রেমটা ছিল, ওই ফ্রেমটা আমার কাছে লাইফ টাইমের একটা লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতন একটা ফ্রেম, যেই ফ্রেমে এতগুলো মানুষ, এতগুলো বিজ্ঞ মানুষ একসাথে দাঁড়িয়ে আছে, মানে যাদেরকে তারা ইন্ডাস্ট্রির অন্যতম অংশ প্রত্যেকে, সেই ফ্রেমে আমি জায়গা পেয়েছি, এটাই আমার মনে হয় আমার কাছে অনেক বড়।
দেবদার সঙ্গে হ্যাটট্রিক হতে চলেছে।
তাই কি? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
অবশ্যই আমরা প্রজাপতি টুরের টিজার দেখে নিয়েছি অনেকদিন হলো, সেটাই দেখা যায়নি কিন্তু আছে যায়নি।
হ্যাঁ,
কি বলবে সব মিলিয়ে?
আমি জানি না এখন অব্দি কি আছে, তবে হ্যাটট্রিক কেন, আমার মনে হয় দেবদার সঙ্গে আমি আরো অনেক অনেকগুলো প্রজেক্টই করতে চাই যদি নেয়।
আর যেমনটা।
আর তোমাকে যদি জিজ্ঞাসা করি, এর আগে তোমাকে দেখেছি খাদানে আর এটাতে, দুটোতেই দেবদার সাথে, কিন্তু দুটো অন্য ধরনের কেমিস্ট্রি আমরা দেখতে পেয়েছি। তোমার যদি পার্সোনাল ফেভারিট বলতে হয়, তুমি কোনটাকে বলবে?
পার্সোনাল ফেভারিট দুটো বলতে জাস্ট দুটোই সংখ্যায় আছে, সেক্ষেত্রে পার্সোনাল ফেভারিট বলাটা খুবই ডিফিকাল্ট। আমার মনে হয় এটা যদি কখনো 200-500 হয়ে যায় তখন আমি পার্সোনাল ফেভারিট বাঁচতে পারবো।
কুণালদার সঙ্গে আমার অফিসে গিয়ে আমি ইন্টারভিউ দিয়ে এসেছি। কুণালদা আমার নিজেরই সম্মান করেন। এবং আমার লাস্ট এই বছর কোনোদিন আমাকে কুণালদা আপ্রাণ চেষ্টা করেছে আমার ছবিটাকে প্রমোট করার জন্য, মানে জীবন দেওয়ার মতন একটা প্রমোশন করেছেন উনি, এবং উনি আমার প্রোডাকশন চেয়েছেন সঙ্গে সঙ্গে। তো মাঝে মাঝে কিছু একটা হয় না কি।